বন্ধুরা নমস্কার। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওটা হচ্ছে চোখের INFECTION। চোখ যদি লাল হয় এবং জ্বালা যদি হয় চোখের মধ্যে, তাহলে আপনি কি করবেন? প্রথম যে আমাদের হোমিওপ্যাথিক ওষুধই হচ্ছে ওটা হচ্ছে ফেরামফস। চোখের জ্বালা ঠিক করার জন্য ফেরামফসের ঔষধি খুব ভালো কাজ করে এবং তাকে সিক্স পোটেন্সিতে নিয়ে দিনে তিন থেকে চারবার খাবেন। তারপর ঔষধি যেটা হচ্ছে ওটা হচ্ছে বেলাডোনা। বেলাডোনা চোখে লাল হয়, চোখে খুব শাইনিং হয়, ব্যথা হয়, চোখটা ফুলে যায়, চোখ আর মাথা আশাপাশি খুব ব্যথা হয়, দুটোই গাল লাল হয়ে যায়, আলো আর রোদ এটা সহ্য করা যায় না, তখন এই ঔষধিটা খুব লাভ লাভ দেয়। তারপর যে ওষুধ হচ্ছে ওটা হচ্ছে অ্যালুমিনা। চোখ চোখ যদি শুকিয়ে যায়, অর্থাৎ চোখের মধ্যে যদি জল যদি না থাকে, এই প্রকারের লক্ষণটাকে ঠিক করার জন্য অ্যালুমিনা ঔষধি থার্টি পোটেন্সিতে দিনে তিন থেকে চারবার অবশ্যই খাবেন। অরমেট, গরমে যদি গরম লাগার জন্য যদি চোখে যদি কোনো অসুবিধা যদি হয়, তাহলে অরমেট ঔষধি সিক্স পোটেন্সিতে নিয়ে চার থেকে পাঁচবার অবশ্যই নেবেন। তারপর যে ওষুধি হচ্ছে আমাদের হচ্ছে মার্কর। যদি কর্নিয়ার মধ্যে ঘা যদি হয়ে যায়, এই প্রবলেমটাকে সলভ করার জন্য আপনি মার্কর ঔষধি সিক্স পোটেন্সিতে চার ঘন্টা পর পর আপনি খেতে পারেন। একোনাইট, বাতরোগ এবং ঠান্ডার জন্য যদি চোখ যদি লাল হয়ে যায় এবং জ্বালা যদি হয় আর হালকা হালকা জ্বর যদি থাকে, চোখের মধ্যে যদি ব্যথা থাকে, ব্যথা যদি ঠিক না হয়, তখন আপনি একোনাইট ঔষধি আপনি এটাকে থার্টি পোটেন্সিতে দিনে চার থেকে পাঁচবার আপনি খেতে পারেন। কোনিয়াম, যদি রোগী যদি আলো যদি সহ্য না করতে পারে, তো এই রোগটাকে ঠিক করার জন্য আপনি কোনিয়াম ঔষধি দিনে চার থেকে পাঁচবার সিক্স পোটেন্সিতে নিয়ে খেতে পারেন। মার্কর, চোখে যদি জল বেরোয়, খুব বেশি যদি পুঁজ যদি হয়ে যায়, তখন আপনি মার্কর ঔষধি দিনে চার থেকে পাঁচবার সিক্স পোটেন্সিতে আপনি খেতে পারেন।
এপিস মেলফিকা, চোখের চোখের মধ্যে যদি পুঁজ যদি হয়, যদি আলো যদি সহ্য না হয় আর চোখে যদি জ্বালা হয় এবং চুলকায়, তাহলে আপনি এপিস মেলফিকা ওষুধই আপনি খেতে পারেন। চোখের মধ্যে এমন লাগে মনে হয় যে কেউ ছুঁচ ফুটিয়ে দিয়েছে, তখন আপনি থার্টি পোটেন্সিতে এপিস মেলফিকা দিনে চার থেকে পাঁচবার আপনি খেতে পারেন। ইউফ্রেসিয়া, চোখ লাল হয়ে যাবে, আলো সহ্য হয় না, নাক এবং চোখের চোখ থেকে খুব বেশি মাত্রায় জল বেরোয়, চোখের মধ্যে ব্যথা হয়, বারে বারে হাঁচি হয় এবং ছোটো ছোটো ফুন্সি ঘা হয়ে যায়, চোখ থেকে পুঁজ এবং তরল পদার্থ বেরোয়, চোখের সামনে পুঁজ এরকম সুতো মতন যদি তারপর যদি লেয়ার হয়ে যায়, তখন আপনি ইউফ্রেসিয়া ঔষধি আপনি খেতে পারেন। এবং ইউফ্রেসিয়া ঔষধি এর চোখের ড্রপও যদি পাওয়া যায় তাহলেও আপনি লাগাতে পারেন। যদি ইউফ্রেসিয়া যদি আপনার যদি I drop যদি না পাওয়া যায়, ইউফ্রেসিয়াটাকে আপনি এক মগ জলে দু ফোঁটা ফেলে দিয়ে সেটা দিয়ে আপনি চোখটাকে ধুতে পারেন। আশা করি এই ছোটো ভিডিও আপনাদের পছন্দ হবে। আর আপনার যদি এই ধরনের যদি কোনো অসুবিধা হয়, তাহলে আপনি আপনার কাছাকাছি হোমিওপ্যাথিক ডাক্তারকে অবশ্যই আপনি পরামর্শ নেবেন। নমস্কার, জয় হিন্দ। Long live homeopathy, long live Hahnemann.